আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মালটা হচ্ছে চব্বিশ ভোল্ট পঁচিশশো ভিএ দুই হাজার ওয়াট। তো এটা কিন্তু সোলার ইনভার্টার আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমাদের হচ্ছে চব্বিশ ভোল্টে করা। তো মালটার কিন্তু সব নতুন পিসিবি দিয়ে করা হয়েছে, সমস্ত পিসিবি গুলোই কিন্তু জেএলসি দিয়ে করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার জেএলসি বোর্ডের আগে আপনারা দেখছেন অনেক শর্ট ভিডিওতে। তো এটা কিন্তু কমপ্লিট হয়ে আসছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একেবারে ফুলফিল ওকে আছে। তো এটাতে কিন্তু সিঙ্গেল কয়েল ডুয়াল কয়েল দুইটাই ব্যবহার করা যাবে। মালটার ওভারঅল লুক কিন্তু হবে, এটাও কিন্তু জেএলসি পিসিবি আপনার নিচে যেটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই যদি, যে এটাও কিন্তু জেএলসি পিসিবি আপনারা দেখতে পাচ্ছেন। তো ট্রান্সফরমারটাও যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা একবারে ফ্রেশ পাবেন মোটামুটি। ভেতরের ওয়ারিং এর কাজটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাইতে যাই, তো একদিকে ঘোরানো আছে মূলত। তো এগুলা কিন্তু আমাদের খুব শীঘ্রই এগুলো আবার আমরা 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 দিতে পারবো আপনাদেরকে। তো এখন এগুলো আপনারা দেখছেন আসছে, আসলে একটা প্রোডাক্ট আসলে সাথে সাথে কিন্তু প্রোডাকশন করা যায় না। তো এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ভোল্ট দুই হাজার ওয়াট। আমরা এটা হচ্ছে একটু লোড টেস্ট করব। তো এটা আমাদেরকে অর্ডার করছেন, নামটা আমি ভুলে গেলাম, ভোলা থেকে। তো হাফিজ ভাই, হ্যাঁ নামটা মনে পড়ছে, হাফিজ ভাই আমাদেরকে মালটা অর্ডার করছেন। তো হাফিজ ভাই হচ্ছে এর আগেও কিন্তু আমাদের থেকে সেম মালটাই নিছেন, পঁচিশশো ভিএ দুই হাজার ওয়াটের। তো ওনার এক আত্মীয়র জন্য মূলত উনি মালটা নিচ্ছেন। এই মালটা আমি হচ্ছে ইনভার্টারটা ওপেন করে দিব। তো এখন অবশ্য আমি একটু চার্জ হচ্ছে, সাত এম্পিয়ারের চার্জ হচ্ছে, আমি এটাকে ই করে দিব, ফ্লোর চার্জ এখনো ধরে নাই। তো আমি এখন এটার ফুল লোড টেস্টটা করব। তো আমি হচ্ছে এটা বন্ধ করে দিব, হোয়াটসঅ্যাপটা এটা একটু বন্ধ করে দিলাম। হ্যাঁ, তো আমরা হচ্ছে এটা একটু লোড টেস্টটা করব। তো ডিসপ্লেতে কত ওয়াট দেখাচ্ছে, এক ওয়াট দেখাচ্ছে। আমরা এক হাজার ওয়াট লোড দিয়ে দিই। আমরা কিন্তু এক হাজার ওয়াট লোড দিয়ে দিছি, এক হাজার তেতাল্লিশ দেখাচ্ছে। আঠারোশো ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি আমরা, আঠারোশো আটষট্টি দেখাচ্ছে। দুই হাজার ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি আমরা, দুই হাজার চৌরাশি একটু বেশি দেখাচ্ছে। আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল আছে। আমি আরো একশো ওয়াট লোড দিব। হ্যাঁ, ওভারলোড কিন্তু ধরে ফেলছে। হ্যাঁ, ওভারলোড কিন্তু অ্যাকুরেট আছে। অনেক সময় একটু উনিশ বিশ হয় আর একটু বেশি কমাইতে হয়। দুই হাজার ওয়াট কিন্তু লোড আছে, দুই হাজার চৌরাশি একটু বেশি দেখাইতেছে, যদিও পঞ্চাশ ষাট একটু বেশি দেখাইতে পারে অনেক সময়, কিন্তু ওভারলোড কিন্তু ঠিক আছে।
তো যাই হোক, আমি ভাইয়ের জন্য মালটা রেডি করে দিলাম, মালটা আমরা পাঠিয়ে দিব। তো ভাই কিন্তু অনেকদিন ওয়েট করছেন আমাদের এই মালটার জন্য। আমাদের অন্যান্য মাল কিন্তু রেডি ছিল, তো ভাই কিন্তু এই মালটাই আমাদেরকে বলছিল যে এই মালটা আপনি দিবেন, মানে একটু ই করে, তো দেরি হলেও, তো এজন্য যেহেতু উনি সময় দিচ্ছেন এজন্য আমরা কিন্তু এই মালটা দিতে পারলাম। যদি উনি আবার সময় না দিত তাহলে কিন্তু আমাদের হচ্ছে আগের যে সেট আপটা দেখতে পাচ্ছেন, মানে পিসিবি গুলা দেশীয় পিসিবি দিয়ে করে দিতে হইতো। তো এখন কিন্তু আমাদের এইসব পিসিবি গুলো আপনারা নিতে পারবেন, যদিও সময় দিতে হবে, কারণ এগুলো প্রোডাকশন এখন আমরা কিন্তু কমপ্লিট করতে পারি নাই, যা অর্ডার হচ্ছে তাই কিন্তু দুইটা একটা করে করে দিচ্ছি। তো এছাড়া আহ আর দেশীয় পিসিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ভালো লাগে আপনারা কিন্তু ওইটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো ওইটার ব্যাক সাইডটা হচ্ছে এইটা। তো এখন আসলে আমাদের সেট আপ ঘুরে গেছে, তো এজন্য আগে এই সাইডটা কিন্তু আগে শো করতো। তো এগুলো কিন্তু আরো আপডেট করা হয়েছে, mppt গুলা আগের থেকে অনেকটাই আপডেট করে কিন্তু করা হয়েছে। আপনারা পিসিবি গুলার কোয়ালিটি কে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটুকু ইমপ্রুভ করা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাইতে যাই তাহলে বুঝতে পারবেন যে সমস্ত কিছুই কিন্তু গুড কোয়ালিটি দেওয়া হয়েছে। তো এগুলো কস্ট কিন্তু অন্যান্য মালের থেকে, দেশীয় মালের থেকে অনেকটা বেশি পড়ে যাবে, কারণ হচ্ছে আপনারা যখন কোয়ালিটির কথা চিন্তা করবেন তখন কিন্তু রেট এমনিতেই বেড়ে যায়। তো অনেক ভাই অনেক সময় তুলনা করেন যে ভাই ওইজন ওই এত টাকা রেটে সেল করতেছে, ওইজন এত টাকা রেটে সেল করতেছে। দয়া করে ভাই কোয়ালিটিটা একটু আপনাদেরকে কিন্তু বিবেচনা করতে হবে। কোয়ালিটিটা বিবেচনা করলে আপনারা বুঝতে পারবেন যে কেন রেটটা কম বেশি হয়। তো আমরা যেভাবে করতেছি আপনারা আশা করি দেখলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা বেড়ে যাওয়ার কারণটা কি। যে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনি যখন সব কিছু একবার টপ ক্লাস লাগাইতে যাবেন তখনই কিন্তু আপনার রেটটা কিছুটা ইনক্রিজ হবে। তো যাই হোক, আসলে যার যেখান থেকে ভালো লাগবে আর যার যে রেট মানে বাজেট ফ্রেন্ডলি হবে তার থেকেই প্রোডাক্ট নেবেন, কিন্তু ওই কারোর সাথে কারো তুলনা করবেন না দয়া করে। আপনার যার কাছ থেকে ভালো লাগবে, যা যে আপনাকে মনে হবে যে আপনার বাজেট অনুযায়ী কম দিচ্ছে, তার থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো কারোর সাথে কারো যাতে মন মালিন্য না হয়, মানে এইগুলা বললে যে ওই ভাই তো এত টাকা কমে সেল করে, তো এগুলো আর কি সমস্যা হয় যে সে কি রেটে সেল করতেছে এটা সে বুঝতেছে, যে সে যেমন খরচ করছে সে অনুযায়ী লাভ করে তারপরেই করবে। যেমন এই যে এই এগুলোতে দেখেন আপনার মসফেট এর ভ্যালু, ই ভ্যালু কিন্তু অনেক হাই এফিসিয়েন্সির, তো যাই হোক সরি হাই ফ্রিকোয়েন্সির, তো যার কারণে কিন্তু এগুলোর কস্ট অনেক বেশি, ওয়াট, এম্পিয়ার, ভোল্ট, তো এগুলোতে কিন্তু কস্ট বেশি আসে। এখন ব্যাপার হচ্ছে যে আমি যখন খরচ করবো তখন কিন্তু আমাকে দুই টাকা বাড়াই সেল করতে হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা একটু বুঝবেন। আহ তো এটাতে কিন্তু হচ্ছে আপনারা ভালো কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন হচ্ছে low battery overload, full charge, তারপর হচ্ছে গ্রিড চার্জের অন অফ সুইচ সুইচ আছে, আর ডুয়াল ডিসপ্লে আপনারা পাবেন। আর mppt তে কিন্তু আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, high voltage protection, low voltage protection, কি বলে ওভারহিট প্রোটেকশন। তো এটা কিন্তু এনডিসির মাধ্যমে আপনার ফ্যানটা চলবে, হুবহু সাইন ওয়েভে যে সিস্টেমে আপনার ফ্যানগুলো চলে ওই সিস্টেমই পাবেন। আর এটাতে আপনারা আরো কিছু বিষয় খেয়াল করতে পারবেন যে যদি কখনো ধরেন যে ফ্যান ফল করে তখন ফ্যান ইরোর লেখা আসবে ডিসপ্লেতে। যদি কখনো মসফেট ফেটে যায় বা মসফেট খারাপ থাকে, ডায়োড খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু মসফেট ইরোর লেখাগুলো শো করবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেক কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর তারপরে ডিসপ্লেতে কত ওয়াট লোড চলতেছে সেটা আপনি পাবেন, তারপরে কত এম্পিয়ারে আপনি বুস্ট পাচ্ছেন বা কত এম্পিয়ার সোলার থেকে আসতেছে, আহ মানে আপনি পাচ্ছেন, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন ডিসপ্লেতে। তো এখানে কিন্তু আমরা তিনটা ফ্যান ইউজ করে দিচ্ছি। তো যাই হোক, আসলে কোয়ালিটি আপনারা দেখেন আহ কতটুকু কি হয়েছে বা কি করছি সেটা আপনাদেরকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।